আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলে আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। হাটটি সপ্তাহে প্রতি সোমবার বসে। এখন আছি বড় গরুর হাটে। আজকে গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখি এটা কত চাই। হ্যাঁ, কত চাল এটা?
তিরিশ
দুশো তিরিশ। দাম দর কত করছে?
দুশো ভাঙতে
দুশো ভাঙতে বলছে। কমন হবে মামা?
সাড়ে সাত।
কিভাবে হয়? যাই হোক, গরুটা সুন্দর অবশ্য, পার পুরাগুলো দারুণ। তারপরে দেখি দেখি দেখি, এই গরুটা সুন্দর। মামা কত চালেন এটা? কত চালেন? দুশো পঁয়ত্রিশ। দাম কত উঠছে?
দাদা মশান বাবু
আচ্ছা, এটার কি অবস্থা দেখি। কি অবস্থা মামা? কত এটা? আচ্ছা, ওনার দাম কত ছিল?
হ্যাঁ,
দাম কত?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই। দাম কত উঠছে? দাম কত উঠছে?
আশি বলতো, দুশো দশ চাইছে, এখন পঁচানব্বই।
আচ্ছা, দাঁত কয়টা? চারটা। কেমন হবে? সাড়ে পাঁচ মণ?
না, সাড়ে ছ মনে।
সাড়ে ছ মণ।
আপনার আমি আমি মনে করি ইমন ভাই
তারপরে এই হাঁসাটা ভালো। হাঁসাটা কত চাই দিকে? এ মামা কত চাইলেন হাঁসাটা? কত চাইলেন এটা? দু লাখ বিশ। দাম কত উঠছে মামা? একশো আশি। একশো আশি পর্যন্ত দাম উঠছে। এটা দাম দর হচ্ছে নাকি? দাম দর হচ্ছে নাকি? কত চাইলেন এটা? কত চাইলেন?
দাম চাচ্ছি ভাই আড়াইশো ভাই।
আচ্ছা, দাম কত উঠছে? দাম কত উঠছে?
দাম উঠছে ভাই তিরিশ।
দুশো তিরিশ। পুরোটা ভালো। তারপরে দেখি দেখি পুরো আমদানি গতানুগতিক হারে আজকে একটু কম, যেহেতু ক্লায়েন্টও নেই হাটে, ক্লায়েন্টও কম দেখা যাচ্ছে না।
গাড়ি বলছে গরু।
যাব কোন দিক দিয়ে?
মাঝার এটা কত দেখছি? কত চালেন ভাই এটা? এটা আলহামদুলিল্লাহ। কত চালেন?
দাম চাচ্ছি তো এর পানির দাম চাচ্ছি চাচ্ছি দুশো পাঁচ,
কত? দুশো পাঁচ। আর কত উঠছে দাম?
দাম উঠেছে বিরাশি পঁচাশি, তো আশির নিচেও পাঁচ।
পঁচাশি, আশি ভেঙে এরকম আর কি। হ্যাঁ, সত্তর ভেঙে নিতে পারলে গরুটা ভালো হবে। এদিকের কি অবস্থা দেখি আপনার এগুলা? আচ্ছা, ভালো সুন্দর। এটা কত চালেন ভাই? হ্যাঁ, কত?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। দাম কত উঠছে? হ্যাঁ, দাম কত উঠছে?
দাম দুশো তিরিশ পঁয়ত্রিশ,
তিনশো তিরিশ পঁয়ত্রিশ। আর পরেরটা
ওরা
ওরকমই।
দুশো নব্বই,
আচ্ছা, দুশো নব্বই। এটা দাম কত উঠছে?
ও তিরিশ পঁয়ত্রিশ
পরেরটা
দুশো পঁচিশ,
দুশো পঁচিশ। ওটা কত উঠছে দাম?
এটা পঁচাশি ছিয়াশি এরকম আর দুটো
হুম, পঁচাশি ছিয়াশি। আচ্ছা, আর কালোটা? এই মালটা ভালো। এটা কত চাইলেন?
দুশো চল্লিশ আছে,
দুশো চল্লিশ। এটা দাম কত উঠছে?
দুশো নব্বই দুশো পাঁচ
এটা কমন হবে এটা?
সাড়ে ছয়
না হবে, এরকম হবে। আর ওইটা কত চাইলেন হাসাটা? বাড়ি কোন জায়গায় আপনার?
মুন্সিগঞ্জ
আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন?
এটা দুশো পঁচিশ আছে,
দুশো পঁচিশ। এটা কত করছিলাম? এটা তো পঁচিশে যাবে না, ছাব্বিশের জন্য তৈরি করতে হবে।
দাম আশি পঁচাশি।
আশি পঁচাশি এরকম। আচ্ছা, হুম হুম
খাওয়া কথা বললে আবার দুর্ঘটনা ভাই দুশো বলছি।
হুম, মালটা দারুণ মাল। কত এটা ভাই? কত চাইলেন?
তিনশো বিশ
তিনশো বিশ। দাম কত উঠছে?
সত্তর পর্যন্ত।
সত্তর। মালটা দারুণ। দাঁত কয়টা দেখো তো? দাঁত ভাঙছে কয়টা? দারুণ মাল এটা। না না, এখন আজকে দেবো না, দেখি আগে শেষ করি।
কত ভাই এটা? এ মামা কত এটা? কত চাইলেন?
কুড়ি হাজার দুশো।
দাম দর কত উঠছে?
আশি ভাঙে আশি।
আশি ভেঙে। এদিকে যাই দেখি একটু। মালটা ভালো আছে। কি অবস্থা ওস্তাদ? কয়টা আছে এই মালটা? কার?
ওইটা আর একজনা কিনে।
কত নিল মালটা? তো দারুণ মাল মাশাআল্লাহ। কয়টা আছে?
এই দিকে আমাদের এই
দুটো। দুটো কার সুজীবের? আচ্ছা, কত চালেন এটা? কত চালেন?
কালোটা সজীব।
আচ্ছা, এটা কত চালেন?
জুলাই কিনলাম তো,
জোড়ায় কত
জুলাই কিনলাম, দাম যাচ্ছে আপনার ছয়শো আশি,
উঠছে? কতটুকু দাম?
এই পাঁচশো আশি মাসি আমার।
দুটো মালই ভালো মাল। কোন দিনটা? আচ্ছা, ওইটা কার? ওই ওইটা? ও, মালটা ভালো লাগছিল, সকাল আসলে তো মালটা ধরতাম। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা অথবা রাষ্ট্র কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।